রাজধানীর স্থানীয় গণমাধ্যম কর্মী রাশেদুল ইসলাম রাশেদের জমি দখল করতে সন্ত্রাসী হামলা চালিয়ে ও মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে। ৬ জুন বৃহস্পতিবার রাশেদুল ইসলাম তার ক্রয়কৃত জমি পরিমাপ করার উদ্দেশ্যে ঘটনাস্থলে উপস্থিত হলে অভিযুক্ত জাকির, আফজাল ও সুখেন লোকজন নিয়ে হামলা চালায়। কুপিয়ে জখমসহ হামলার এই ঘটনায় ৬ জন আহত হয়েছেন বলে দাবি করছেন ভুক্তভোগীরা। এমনকি থানায় মামলা না নেওয়ারও অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। এমত অবস্থায় অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য ১০ জুন সোমবার ভুক্তভোগীর পরিবার সহ এলাকাবাসীরা রূপগঞ্জ থানার পাশে মানববন্ধন করেন।
আমি চাই এটা সুষ্ঠু বিচার হোক। আমার যে সম্মান হানি হচ্ছে, আমি চাই এটা সুষ্ঠু বিচার হোক।
মানে জায়গার যেই মাপটা ওইটা দিতে গেছে, যাওয়ার পরে খাম্বা গাড়তে গেছি, ওরা আগ থেকেই আফজল সন্ত্রাস, জাকির সন্ত্রাস, ওরা তো জানে না, পরে পরিকল্পনা ছিল যে মারি দিবে, কিন্তু আমরা ওটা জানি না। কিন্তু কোটাগার থেকে ওই পিছনটা দিয়া হামলা করছে। হামলা বলতে আমাকে কোপ মারছে। মামলা তো অবশ্যই হবে, কিন্তু মামলা তো নিতেছে না। এখন মামলার আমরা চাই। হ্যাঁ, 100% আমি বিচার চাই। আমি তো আর কিছু বলিনি, আমাকে কেন কোপ দিবে? আমাকে মারার চিন্তা ভাবনা ছিল। এখন আল্লাহ উপরওয়ালাই বাঁচাইছে, এই কারণে বাঁচা গেছে। আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ, কইছে যাইতো গেছে যে জায়গা মাপবো, তাই ডাক্তার নিয়ে তারপরে মারধর করছে। মারধর করে পরে এই গাড়িও ভেঙে লাইছে। পরে থানা ইয়ে মেডিকেল পাঠাইছে, যে স্যার কবজা দিছে। মেডিকেল পাঠায় পরে এরা রাত্রে আগুন দিয়া পরে মিথ্যা অপচার দিয়া তা আমার ফলার নামে এই মামলা দিছে।